24x7 News Bengal আপনারা দেখছেন। 10ই আগস্ট এই মুহূর্তে আমি রয়েছি দমদমের আইএফএ ক্লাব প্রাঙ্গণ চরকডাঙ্গা, যেখানে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান উৎসব, তার সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। দমদম পৌরসভা 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে ও এই ওয়ার্ডের পৌরপিতা সুমিত চ্যাটার্জির ব্যবস্থাপনায় 9 আগস্ট ও 10ই আগস্ট দুদিন ব্যাপী অনুষ্ঠিত হল সামাজিক উৎসব। 9 আগস্ট প্রথম দিনে এলাকার বাচ্চাদের নিয়ে বসে আঁকা প্রতিযোগিতা, সমাজবন্ধু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সাথে এলাকার প্রবীণদের সম্মান প্রদান, চক্ষু পরীক্ষা শিবির ইত্যাদি। ও 10ই আগস্ট সকালে এলাকাবাসীর স্বাস্থ্যের সুরক্ষায় অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, দন্ত পরীক্ষা শিবির, রক্তের চাহিদা রক্তদান উৎসব। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরিন্দর সিং, উপপৌরপ্রধান বরুণ নট্ট, কাউন্সিলর রবীন্দ্র এরিয়া সহ অন্যান্যরা। NRS medical college doctor Narendra Singha, দন্ত চিকিৎসক ডক্টর সৌরভ চক্রবর্তীর সহযোগিতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে বহু মানুষ এদিন পরিষেবা পায়। এর সাথে প্রায় 100 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করে।
সেটা সবসময় আমরা বলি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলে এবং আমরাও সবসময় সেই কথাটা বলি। এইটা বিজেপি সরকারকে বুঝতে হবে, বিজেপিকে বুঝতে হবে যে মানুষ মানুষের বিভেদ করা যাবে না। সবাই আমাদের ভারতবর্ষে সব ধর্ম সব জাতি একসঙ্গে বসবাস করাই আমাদের সংবিধানে লেখা আছে, সর্বধর্ম। সেইখানে বিজেপি সরকার এসে এ হবে না, মাছ খাওয়া যাবে না, অমুকের মাংস খাওয়া যাবে না, এই যে জাতি বিভেদ এইটা তৈরি করছে, একটা অরাজকতা তৈরি করছে ভারতবর্ষের বুকে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় এটা হতে দেবে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, দিল্লিতে লোকসভায় বক্তব্য রেখেছে, এমনি আমাদের বিক্ষোভ সভায় বক্তব্য রেখেছে যে এই বিজেপি সরকার যেটা করছে এইটাকে আমরা মানছি না, মানব না। এইটার জন্য যতদূর যেতে হয় ততদূর আন্দোলন নিয়ে যাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এটা এই সেন্ট্রালে যে একটা সরকার আছে, বিজেপি সরকার, এটা বাংলার বাইরে বিহার থেকে উড়িষ্যা থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে সারা ভারতবর্ষে একটা বাঙালি হাটাও, বাংলা ভাষাকে অপমান করো, এই একটা বিজেপি সরকার, একদম বিজেপি সরকার উদ্যোগ নিয়েছে। সেইটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় বাংলায় সব জাতি ধর্ম সবাইকে নিয়ে একসঙ্গে চলার নির্দেশ দিয়েছেন। সেইটাই আজকে আমরা 6 নম্বর ওয়ার্ডে দেখবেন রক্তদান শিবির, কালকে সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে, সেখানে বিহারি ছিল, উড়িষ্যার লোক ছিল, গুজরাটের লোক ছিল, মুসলিম ছিল, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, পার্সি ছিল, সবাইকে নিয়ে। এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা করি।
এটা আমরা দীর্ঘদিন ধরেই করে আসছি। এর আগের আমাদের এই 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ছিলেন বরুণ নট্ট, ভাইস চেয়ারম্যান দমদম পৌরসভার। ওনার উদ্যোগেই আমরা 2015 সাল থেকে এখানে 6 নম্বর ওয়ার্ডে এই কাজ শুরু করেছি। উনি চলে যাওয়ার পর থেকেও ওনার এই কাজ আমরা করে যাচ্ছি এবং ওনার সহযোগিতা নিয়ে, ওনার আশীর্বাদ নিয়ে উনি সবসময় আমাদের পাশে এবং সাথে থেকে এই কাজটি করতে সাহায্য করেছেন। এবং এলাকার মানুষকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো, তারা সবসময় আমাদের সাথে এবং পাশে থেকেছে। এবং এখানে আমাদের কোনো বর্ণভেদ নেই, কোনো ধর্মভেদ নেই, এখানে আমরা সবাই এক। রক্ত নেবার সময় বা দেবার সময় কি আমরা কোনোদিন কাউকে জিজ্ঞাসা করেছি যে আপনার কোন জাত বা কোন ধর্মের? এটা একটা নতুন করে শুরু হয়েছে 2014 সালের পর থেকে আমরা এটা দেখতে পাচ্ছি, হিন্দু খাতরে মে হে বলে বলে মানুষকে বিভ্রান্ত করা। অথচ দেখুন আসামে ডিটেনশন ক্যাম্পে রয়েছে আমাদের সমস্ত হিন্দু ভাই বোনেরাই রয়েছে ম্যাক্সিমাম। তাহলে কে খাতরে মে আছে, হিন্দুরা খাতরে মে কার জন্য পড়লো, এটা মানুষ বুঝতে শিখেছে এবং অচিরেই বুঝতে পারবে যে এই সরকারের অবিলম্বেই তার শিক্ষা হয়েছে। তারা নিজেরা দুর্নীতি করে এবং মানুষকে ভুল পথে চালনা করে যাতে নিজেদের দুর্নীতিটাকে ঢেকে দিতে পারে। এখানে কোনো ভাষা, কোনো ধর্ম, কোনো বর্ণের কোনো ব্যাপার নেই। আমি নিজে ব্রাহ্মণ হয়ে ঈদে সবার বাড়িতে যাচ্ছি, ক্রিসমাসে সবার বাড়িতে আনন্দ করছি এবং মুসলিম বাড়ির সম্প্রদায়ের মানুষও আমাদের সঙ্গে দুর্গাপুজোতে সামিল হচ্ছে, আমাদের কমিটির মধ্যে থাকছে। খ্রিস্টানরা, আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট তিনি খ্রিস্টান সম্প্রদায়ের, তিনি দুর্গাপুজোর অন্যতম উদ্যোক্তা। এবং এরকমভাবেই আমরা নানা ধর্মের মধ্যে মিলিত হয়ে আমরা চলছি এবং এভাবেই আমরা চলবো যতদিন আমাদের মমতাময়ী মা মাননীয় মুখ্যমন্ত্রী আছেন।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।